আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো এখন বাজে সকাল দশটার মতো, আর সকাল সকালই ব্লগটি শুরু করে দিলাম। আর এই যে দুই ভাই বোন মিলে নাস্তা করে এখন হচ্ছে বসে বসে দোল খাচ্ছে। আমার মেয়ের হচ্ছে কালকে পরীক্ষা, তাকে হচ্ছে বলতেছি পড়তে বসার জন্য। সে হচ্ছে তার ভাইকে নিয়ে এখানে দোল খেতে আসছে। আর তার ভাই তো দোলনায় উঠলে এত পরিমাণ খুশি হয় বলার মতো না, মানে তার খুশি আর কে দেখে, হাসতেই থাকে। দেখতেই পাচ্ছেন সে আমাকে দেখে আবার একটু হাসতেছে, যেহেতু আমি তাকে দেখে ভিডিও করতেছি এর জন্য। আর বাহিরে প্রচুর বৃষ্টি, এদিকে দুপুরের জন্য রান্নাবান্না বসাই দিয়েছি। তো আজকে আমি রান্না করতেছি আম দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আলু ভেজে ভুনা করব। আর এখন বলতে পারেন আবার এই আমটা কোথা থেকে আসলো, আসলে এটা হচ্ছে ফ্রিজে রাখা ছিল, আমার আম্মু রেখে দিয়েছিল যখন আমের সিজন ছিল, তো ওই আমটাই আমি কেটে তারপর হচ্ছে একটু ডাল রান্না করতেছি। আর এদিক দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করার জন্য আমি তেলাপিয়া মাছটাকে খুব ভালো করে ভেজে নিতেছি। অনেক দিন পর তেলাপিয়া মাছ খাচ্ছি, অনেক দিন যাবত তেলাপিয়া মাছটা খাওয়া হয় না। তারপর এদিক দিয়ে আমার ডালটা কিন্তু হয়ে গেছে, এখন ডালটাকে বাগার দিয়ে নিলাম। আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বলার মতো না, আম দিয়ে ডাল রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু অনেক মজা। আমের ডাল তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিক দিয়ে মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুগুলো ভেজে নেব। আর মাছের সাথে কিন্তু গোল গোল করে একটু আলু ভেজে ভুনা করলে কিন্তু ভালোই লাগে খেতে, আমার কাছে তো বেশ লাগে। আর আমার ঘরে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ওরা দুজনেই খুব পছন্দ করে এভাবে মাছের সাথে আলু ভেজে দিলে। আমি তো মাঝে মধ্যেই যে কোনো মাছের সাথে এভাবে রান্না করি। তারপর এগুলো ভেজে এই তো মশলাটাকে কষা নিতেছি। এখানে পেঁয়াজটা একটু ভেজে তারপরে সামান্য একটু রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে এর ভিতরে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, বেশি না। তারপরে এর ভিতরে ভেজে রাখা আলু আর মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা হতে যতক্ষণ সময় লাগে আর কি, যেহেতু এটাকে গা মাখা গা মাখা ঝোল রাখবো আমি, তাই ঝোলটা অল্প পরিমাণেই দিয়েছি। তো হয়ে গেছে কিন্তু প্রায় আমার রান্নাটা, দেখতেই পাচ্ছেন। যদিও আরেকটু ঝোল টানাবো। আর এ পর্যায়ে হচ্ছে আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। আর তরকারিটা কিন্তু দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আজকে তেলাপিয়া মাছটা যে এত পরিমাণ মজা হয়েছিল বলার মতো না, আপনাদের ভাইয়া ভীষণ মজা করে খেয়েছে আর বলেছে আজকে মাছ রান্নাটা কিন্তু একদম অন্যরকম হয়েছে আর খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই তো হয়ে গেছে কিন্তু প্রায় আমার রান্না, দেখতে পাচ্ছেন। এখন নামিয়ে নিব। এই তো রান্না বান্না আজকের, এখানে আম দিয়ে ডাল আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা আলু দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নাবান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।